আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, ভুটানের জলশক্তি ব্যবহার করে আসাম সরকারের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অনুমোদন। আসাম সরকারের কর্মচারী এবং তাদের পরিবারের নিরাপত্তার জন্য চালু করা একটি বীমা প্রকল্পের আজ আনুষ্ঠানিক সূচনা। রাজ্যের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পারস্পরিক বদলি প্রক্রিয়া সরল করার উদ্দেশ্যে স্বাগত সতীর্থ শীর্ষক একটি পোর্টাল আজ থেকে চালু। এবং ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশের আজ প্রথম দিন উপলক্ষে সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ নতুন বছরের প্রথম দিনে কইনাধারার রাজ্য অতিথিশালায় নতুন দিনের আলাপ নামের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী রাজ্যের বেশ কয়েকটি সংবাদ প্রতিষ্ঠানের প্রবীণ সম্পাদকের সঙ্গে মত বিনিময় করেন। আকাশবাণীর বিশেষ সংবাদদাতা রাজীব লোচন বরঠাকুর জানান যে অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশ সালে তাঁর সরকারের বেশ কয়েকটি উল্লেখযোগ্য সাফল্যের বিষয়ে তুলে ধরেন। ভুটানের জলশক্তি ব্যবহার করে একশো কুড়ি কিলোওয়াট ক্ষমতাসম্পন্ন দুটি জলবিদ্যুৎ প্রকল্প আসাম সরকারের নির্মাণ করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার অনুমোদন জানিয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন, রাজ্যে সবুজ জ্বালানিযুক্ত গণপরিবহন ব্যবস্থায় পরিবর্তন আনতে তার সরকার গৌহাটি মহানগরীতে চলাচল করা বাসগুলো বৈদ্যুতিক বাসে পরিবর্তিত করার প্রকল্প গ্রহণ করেছে। এই প্রকল্পের অংশ হিসাবে আজ গৌহাটির খানাপাড়ার আন্তঃরাজ্য মিনি বাস স্ট্যান্ড থেকে ছাপ্পান্নটি বাস জনসাধারণের নামে তিনি উৎসর্গ করেন। শীঘ্র আরও একশোটি এ ধরনের বাস রাজ্যে প্রবর্তন করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সবুজ পরিবহন প্রবর্তন করার ক্ষেত্রে আসাম দেশের মধ্যে ষষ্ঠ রাজ্য হিসেবে পরিগণিত হবে বলে মুখ্যমন্ত্রী জানান। আসাম বিদ্যুৎ বিতরণ নিগম চলতি অর্থবছরে ষাট কোটি টাকা লাভ অর্জন করতে সমর্থ হয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে এই লাভের অর্থ পর্যায়ক্রমে গ্রাহকদের ফিরিয়ে দেওয়ার জন্য রাজ্যে বিদ্যুৎ মাশুল আগামী এপ্রিল মাস থেকে প্রতি ইউনিট এক টাকা পঞ্চাশ পয়সা করে এবং পরে আরও এক টাকা করে হ্রাস করার কথা সরকার বিবেচনা করছে। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী জানান যে রাজ্যের মোট ঘরোয়া উৎপাদনের সমানুপাতিকভাবে রাজ্য সরকার ঋণ গ্রহণ করেছে এবং দু হাজার চোদ্দ সাল পর্যন্ত আসাম সরকারের ঋণ সম্পূর্ণভাবে পরিশোধ করা হয়েছে। রাজ্য সরকারের দু হাজার একুশ সালের বৈদ্যুতিক বাহন নীতি সম্পর্কে বাধা দূর করতে আগামী দুদিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। আসাম সরকারের কর্মচারী এবং তাদের পরিবারের নিরাপত্তার জন্য চালু করা একটি বীমা প্রকল্পের আজ আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয়েছে। খানাপাড়ার কইনাধারার রাজ্য অতিথিশালায় আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং তার মন্ত্রিসভার সদস্যদের উপস্থিতিতে রাজ্য সচিব লায়া মাদুরি এবং ভারতীয় স্টেট ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়ার মান্ডলিক মহাপ্রবন্ধকের মধ্যে এ মর্মে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই বীমা প্রকল্পের অধীনে কর্তব্যরত অবস্থায় কোনো কর্মচারীর দুর্ঘটনাজনিত কারণে মৃত্যু হলে অথবা জীবনে কোনো দুর্যোগ আসলে তার পরিবার এক কোটি টাকা লাভ করবে। অন্য কারণে কর্মচারীর মৃত্যু হলে এই বীমা প্রকল্পের অধীনে তার পরিবার দশ লক্ষ টাকা করে লাভ করবে।
কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা এবং নতুন রূপে সাজিয়ে তোলা আবহাওয়া ভিত্তিক শস্য বীমা প্রকল্পের সুবিধা দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে অব্যাহত রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধ্যক্ষতায় আজ অনুষ্ঠিত কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের একথা জানান। তিনি বলেন যে এই সিদ্ধান্ত দেশের কৃষকদেরকে আকস্মিক প্রাকৃতিক দুর্যোগের সময় শস্যের ক্ষতি প্রতিরোধ করতে সহায়তা করবে। এছাড়া এই প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে প্রযুক্তির ব্যাপক ব্যবহার, স্বচ্ছতা এবং দাবি আপত্তি নিষ্পত্তি করার ক্ষেত্রে সহায়ক হবে বলে শ্রী বৈষ্ণব আশা প্রকাশ করেন। বৈঠকে শস্য বীমা প্রকল্পের জন্য বরাদ্দ অর্থ উনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকায় বৃদ্ধি করার ক্ষেত্রে অনুমোদন জানানো হয়। মন্ত্রী বলেন যে এই প্রকল্পের সুবিধা লাভ করা অষ্টআশি শতাংশ লোক ক্ষুদ্র এবং উপান্ত কৃষক। অনুরূপভাবে বীমার সুবিধা লাভ করা সাতান্ন শতাংশ অন্যান্য পিছিয়ে পড়ার শ্রেণীর তপশিলি জাতি এবং তপশিলি জনজাতির অন্তর্ভুক্ত বলে মন্ত্রী জানান। বিগত আট বছরে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার দাবি নিষ্পত্তি করে কৃষকদেরকে প্রদান করা হয়েছে বলেও শ্রী বৈষ্ণব জানান। রাজ্যের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পারস্পরিক বদলি প্রক্রিয়া সরল করার উদ্দেশ্যে স্বাগত সতীর্থ শীর্ষক একটি পোর্টাল আজ আনুষ্ঠানিকভাবে চালু করা হয়েছে। আজ গুয়াহাটির কৈনাধারার রাজ্য অতিথিশালায় আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই পোর্টাল আনুষ্ঠানিকভাবে সূচনা করেন। কর্মচারীরা আজ থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এই পোর্টালে বদলির জন্য আবেদন করতে পারবেন। সম গ্রেড পে লাভ করা কর্মচারী, সমসেবা বিধি কর্মচারী এবং সমযোগ্যতা সম্পন্ন কর্মচারীর ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। এই সময়ের মধ্যে পোর্টালের মাধ্যমে লাভ করা আবেদনগুলি স্বয়ংক্রিয় ব্যবস্থায় সম্পন্ন করা হবে এবং এর জন্য যোগ্য কর্মচারীদের পারস্পরিক বদলি আসন্ন বহাগ বিহুর পূর্বে সম্পন্ন হবে। এতে কোনো ব্যক্তির হস্তক্ষেপ থাকবে না বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান। রাজ্য নির্বাচন কমিশন দু হাজার চব্বিশ পঁচিশ সালের পঞ্চায়েত নির্বাচনের চূড়ান্ত ভোটার তালিকায় ভোটদাতাদের নিজেদের নাম পরীক্ষা করার জন্য একটি ওয়েবসাইটের সূচনা করেছে। ভোটদাতারা E R M S S E C dot Assam dot gov dot in এই ওয়েবসাইট থেকে ভোটার তালিকা ডাউনলোড করে অথবা ভোটার কার্ডের নম্বরের মাধ্যমে নিজেদের নাম পরীক্ষা করতে পারবেন। এছাড়া সংশ্লিষ্ট জেলা আয়ুক্তের কার্যালয়, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত অথবা খণ্ড উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে ভোটদাতারা তাদের নাম পরীক্ষা করতে পারবেন। বয়সের হিসেবে আজকের মধ্যে ভোট দেওয়ার জন্য যোগ্য বিবেচিত যুবক যুবতীরাও ওয়েবসাইটের মাধ্যমে খসড়া তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন দাখিল করতে পারবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশের আজ প্রথম দিন উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে জনসাধারণের মধ্যে নববর্ষ উদযাপনের উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। নতুন বছরে নিজের এবং পরিবারের কুশল কামনা করে আজ সকালে রাজ্যের বিভিন্ন প্রান্তের ধর্মীয় স্থানগুলিতে অগণিত লোক সমাগম হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও ইংরেজি নববর্ষ উপলক্ষে জনসাধারণের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। আজ সকালে উপত্যকার বিভিন্ন ধর্মীয় স্থানে ভগবানের আশীর্বাদ গ্রহণ করতে বহু ভক্ত সমাগম হয়।
এদিকে আত্মীয়, বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে দিনটি আনন্দে অতিবাহিত করতে আজ বহু লোক বনভোজন স্থল এবং নৈসর্গিক সৌন্দর্যে পরিপূর্ণ স্থানগুলিতে উপস্থিত হন। এছাড়া নববর্ষকে স্বাগত জানাতে বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। নববর্ষ উপলক্ষে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের জনসাধারণদের শুভেচ্ছা জানিয়েছেন। এক বিবৃতিতে মুখ্যমন্ত্রী বলেন যে নববর্ষ সর্বদা নতুন আশা, নতুন উৎসাহ এবং উদ্দীপনায় এগিয়ে যাওয়ার জন্য সকলকে উৎসাহিত করে। নতুন বছর স্বকীয় পরম্পরা তথা গরিমামণ্ডিত ঐতিহ্যে সমৃদ্ধ রাজ্যের জনসাধারণের মধ্যে সম্প্রীতির বন্ধন অধিক সুদৃঢ় করে তুলবে বলে মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেন। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব আজ শিলচর শিশু উদ্যানে দুটি নতুন প্যাডেল চালিত নৌকার উদ্বোধন করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জেলা আয়ুক্ত শ্রী যাদব উদ্যানটিকে জীবন্ত ও আকর্ষণীয় করে তোলার প্রতিশ্রুতি দেন। জেলা আয়ুক্ত নৌকা বিহারের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ও খতিয়ে দেখেন এবং শিশু উদ্যানের কর্মকর্তাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। আজ কল্পতরু উৎসব উপলক্ষে শ্রীরামকৃষ্ণ মিশন সেবাশ্রম শিলচর এবং নতুনপট্টি মায়ের বাড়িতে রামকৃষ্ণ ঠাকুরের বিশেষ পূজার আয়োজন করা হয়। এছাড়া ঠাকুরের জীবন থেকে পাঠ, সঙ্গীতানুষ্ঠান ইত্যাদিরও আয়োজন করা হয়। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত প্রশিক্ষণ কেন্দ্র পিএনবিআরসিটি কাছাড়ের পঞ্চদশ বর্ষপূর্তি উৎসব গতকাল বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে পালন করা হয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শিলচর সার্কেলের প্রধান সুদীপ দাস প্রদীপ প্রজ্বলন করে বর্ষপূর্তি উদযাপনের সূচনা করেন। পরে আরসেটির ডিরেক্টর জগৎজ্যোতি ভট্টাচার্য গত পনেরো বছরের বিভিন্ন তথ্য খুলে তুলে ধরেন। এছাড়া বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠানে আরসেটি কাছাড়ের নোডাল অফিসার সমিত মণ্ডল, পশু চিকিৎসা বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর মনোরঞ্জন সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর সমকাল এবং স্বরলিপি সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে আয়োজিত গানমেলার আজ সমাপ্তি দিনে নবীন প্রজন্মের শিল্পী সহ বহু বিশিষ্ট শিল্পীরা সঙ্গীত পরিবেশন করছেন। এবারের গানমেলায় ছটি স্কুলের ছাত্রছাত্রীরা সমবেত সঙ্গীত পরিবেশন করেছে। এছাড়া গানমেলায় বিভিন্ন স্টল, খাবারের দোকান ইত্যাদিতেও ভিড় পরিলক্ষিত হচ্ছে। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আগামী ছয় জানুয়ারি থেকে জেলার বিভিন্ন স্থানে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে আগামী ছয় ও সাত জানুয়ারি বোয়ালিপাড় জয়কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে, কাটলিছড়া রাজস্ব চক্র আধিকারিক কার্যালয় এবং আলগাপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী আট ও নয় জানুয়ারি রাঙ্গাউটি, কালাছড়া, কাড়িছড়া এবং কালীনগর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে, আগামী দশ ও এগারো জানুয়ারি বাহাদুরপুর, বাওয়ারঘাট, জামিরা এবং পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। ভুটানের জলশক্তি ব্যবহার করে আসাম সরকারের জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের অনুমোদন। আসাম সরকারের কর্মচারী এবং তাদের পরিবারের নিরাপত্তার জন্য চালু করা একটি বীমা প্রকল্পের আজ আনুষ্ঠানিক সূচনা। রাজ্যের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের পারস্পরিক বদলি প্রক্রিয়া সরল করার উদ্দেশ্যে স্বাগত সতীর্থ শীর্ষক একটি পোর্টাল আজ থেকে চালু এবং ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশের আজ প্রথম দিন উপলক্ষে সমগ্র রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও ব্যাপক উৎসাহ উদ্দীপনা। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।